ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়াই দেবো কিন্তু মাথা গরম করলে আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাচ্চা নাম মনে রাখেন আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজ মিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর চোর না টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডন ডি ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দেবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দেবেন না কেন বলেন আপনি বলেন না লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মেয়ে অফিস উড়াইদমও কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না আমাকে যখন আমি ব্যালেন্স আপনের থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আঠেরোশো আট এইট টু লাগাইলে বুঝতেই পারতিসেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামীণ আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আবার আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ কোন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশ নাগরিক না কোন না আরে ভাই জানাচ্ছি তো আমারই নি প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত জান মনে থাকে আরে যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না লিচ্ছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই শোলফোল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্যে ইংলিশ বলবেন না আমার সাথে মহম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি গার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে থেকে আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজ পাতি সম্পন্ন আছে আমি কি দেশের নাগরিক না নাকি আমি কে বাড়া এখানে পরে আছি আমার কাছে কাগজ পাতি নাই পরিচয় নাই

誰だって。